প্রিয় দর্শক, আমি ওই যে <clears throat> ডিম দিয়ে সবজি দিয়ে তারপর ওই যে জেকে ফুড অ্যারেনা থেকে ওই যে ব্ল্যাক রাইস আনছি, সেটা দিয়ে খাইতেছি এখন। খুব মজা শীতের মানে সবজিগুলা, ব্ল্যাক রাইস তো ডিম দিয়ে খুব মজা লাগতেছে। আর সবজি। আর এখানে খেয়াল করেন প্রিয় দর্শক, এটা হলো কোকোনাট সুগার, রসুনের আচার বানাইয়া রাখা হয়েছে। এটা হলো অর্গানিক হানি, রসুনের আচার বানিয়ে রাখা হয়েছে। রসুনের আচার শরীরের জন্য অনেক উপকার। এই যে রসুনের আচার, সেটা হলো ফার্মেন্টেড। রসুনের উপকারিতা আছে, ফার্মেন্টেড রসুনের আরো অনেক উপকারিতা আছে। আপনারা চাইলে আমি আপনাদেরকে যে আচারের রেসিপি দিতে পারি, কমেন্ট করলে দেবো, নাহলে দেবো না। আর এই যে কাচের যেগুলো ব্যবহার, হুম, কোকোনাট সুগার খেলে খাইলে হবে না, এটার ব্যবহার আছে কাচের। এই যে কোকোনাট সুগারের যে বোতলটা, এই যে অর্গানিক আপনার র আনফিল্টার্ড, হ্যাঁ, হানি, এটার যে ডিব্বা, এটা কাজ আছে, বুঝছেন? আর এই যে পড়াশোনাও চলতেছে, এই যে মিরাজ ভাই আমাকে বইটা দিছে, এটা হচ্ছে উসওয়াতুল হাসানা প্রোডাক্টিভ মোহাম্মদ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যে প্রোডাক্টিভ ছিল, একসঙ্গে অনেক কাজ করতে হয়, বুঝছেন? প্রোডাক্টিভিটি নাহলে হবে না, সময় কম, চব্বিশ ঘন্টা একদিন, হ্যাঁ, সবার জন্য। এর ভিতরে ব্যবহার করতে হয় খাওয়া দাওয়া, পড়াশোনা, সবকিছু, আবার ভিডিও বানানো। <laughs> ভালো থাকেন।